হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আমার ভিডিওটা দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভাইয়ারা এবং আপুরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো প্রতিদিনের মতো আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। জানি না ভিডিওটা কার কতখানি ভালো লাগবে, কিন্তু একটাই রিকোয়েস্ট, অবশ্যই পাশে থাকবেন এই আপুটার। যদিও আমি নতুন, জানি না কতখানি আনন্দ দিতে পারবো এবং কথা কতখানি ভালো লাগবে আপনাদের কাছে। প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি মাঝে মাঝে যদিও ভিডিও একটু আপলোডিং করা বন্ধ রাখছিলাম, খুব একটু বিজি ছিলাম, তাছাড়া গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আর যে আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমি বাচ্চাদের, শুধু বাচ্চাদের জন্য আমি মানে গ্রামের ভিতর তেমন স্কুলের ব্যবস্থা থাকলেও আপনার ভাই বাড়িতে থাকে না, আমার খুব অসুবিধা হয় বাচ্চাদেরকে সামলাতে, সব কিছু কেয়ারিং করতে। তো আর কি বাচ্চাদের জন্যই আমি আসছি, একটু দূরে থাকি। এত বড় বাড়িঘর সব কিছু রেখে আসছি বাচ্চাদের জন্যই শুধু। তো দেখা যায় যখন ছুটি থাকে তখন আবার গ্রামে যায়, আবার ওদের প্রাইভেট মানে টিউশন করে, এগুলো সব মিলিয়ে স্কুল থাকে, আবার চলে আসি। তো আমি যখন গ্রামে যাই তখন অবশ্যই আপনাদের কাছে একটু হলেও ভিডিও শ্যুট করি। তো আমি গ্রামে ছিলাম তখনই আমি ভিডিওগুলা আপলোডিং করছিলাম, যদিও দেওয়ার সেই সময় সাপেক্ষ আমার হয়েছিল না। আর আপনার ভাইয়া বাহিরে থাকে, আমি বলছি আমার ভিডিও যে আপু ভাইয়েরা দেখেন তারা অবশ্যই জানেন বাহিরে থাকে।
তো অল্প কিছুদিনের জন্য সময় নিয়ে আসছিল, যদিও উনি আবার চলে গেছে। তো এখন যাই হোক, আমি অনেক ব্যস্ততার মাঝেও এখন একটু আমি সময় নিয়ে আপনাদের কাছে ভিডিও আপলোডিং করতে পারবো, ভিডিও দিতে পারবো। তো কি বলবো, ব্যস্ত নিয়েই জীবন চলে সকলের, শুধু আমার না। জীবন মানে যুদ্ধ, যুদ্ধ অতিক্রম করে সামনের দিকে অবশ্যই আমাদের ভালো কিছু ফলাফল অপেক্ষা করছে। তো কখনো আমরা মানে খারাপ দিকগুলা অন্যরকম করে নেব না, কারণ খারাপ দিকগুলা পাড়ি দিলে ভালো দিকের সন্ধান অবশ্যই আমাদের থাকবে। তো সেটাই হলো আসল কথা। তে যাই হোক, আপনারাও কখনো অধৈর্য হবেন না, ধৈর্য সহকারে জীবন চালাবেন। আর জীবনে অনেক যুদ্ধ, কষ্ট, সুখ সব কিছু মিলিয়েই থাকবে। তো সুখের নাগালটা যদি একটু বেশি থাকে আর দুঃখ একটু কম থাকলেও দেখা যায় যেটুকু আসে যার যখন চাপে কষ্ট কি যে কোনো সমস্যা, তখন মনে হয় ওইটাই বড়। কিন্তু আমাদেরকে ওটাও অতিক্রম করতেই হবে। তখন আমাদের ধৈর্য সহকারে মাথা ঠান্ডা রেখে সব কিছু সামলিয়ে নিতে হবে, কিছু উপায় নেই তাছাড়া। আর ভিডিও কি দেখাবো জানি না। তারপরে মোটামুটি আপনাদের সাথে একটু কথা বলার জন্যে কিংবা একটু কমেন্টের অপেক্ষায় থাকি যে একটু ভালো লাগবে। যতই ব্যস্ত থাকি, আমার বাচ্চা যদিও তিনটা, যতই ব্যস্ত থাকি তারপরে মনে হয় যে একটু দেখি ভিডিও শুট করলে তারপরে আপু ভাইয়ারা একটু কমেন্ট করবে। এখন খারাপ ভালো, আমি তো নতুন, খারাপ একটু এমন তেমন হতেই পারে। এটা কি বলবো, ক্ষমা দৃষ্টিতে নেবেন এবং কমেন্টে বলবেন যেটাই ভুল ভ্রান্তি থাকুক না কেন আমি শুধরানোর চেষ্টা করব। তাছাড়া মানুষ মাত্রই ভুল, ভুলটা তো হবেই আর আমাদের শুধরিয়ে নিতে হবে। এতে রাগারাগি কিংবা বাজে কথা বলা এটা অবশ্যই ঠিক না। তো যাই হোক, আমি কি বলবো, আমি খুব সিম্পল। আমার ভিডিও দেখলে আপু ভাইয়ারা অবশ্যই বুঝতে পারবেন। যদিও আপনার ভাইয়া ভালো একটা পদে বাহিরে চাকরি করে, কিন্তু আমি খুব সিম্পলি চলাফেরা করি। আর রান্নাবান্না তো দেখছেনই, আর সব কিছু দেখে বুঝতে পারবেন আমি কেমন।
আমিও মোটেও মানে বেশি কোনো কিছু পছন্দ করি না। কারণ সবসময় একটা জিনিস ভাবি যে মানুষ আজ আছে কাল নেই। এত মানে দেখা যাচ্ছে বিলাসিতা এটা ওটা কোনো কিছুই কিন্তু সঙ্গে যাবে না। তো অযথায় অযথায় আমরা অহংকার কিংবা এটা ওটা হিংসা হাবিজাবি এগুলার কি দরকার আছে? দুদিনকার দুনিয়ায় সবাই মিলেমিশে থাকি না কেন, ভালো লাগবে, এটাই আমি ভাবি। আমি নিজেকে কখনো ওরকম মানে বড় মনে করি না যে আপনার ভাইয়া ভালো একটা পদে চাকরি করে কিংবা তাছাড়া মাশাআল্লাহ আল্লাহ অনেক কিছু দিছে। আমি কোনো কিছুতে আমি ইয়া না, কারণ আল্লাহ যা দিছে এটা আল্লাহ হয়তো বা খুশি মনে দিছে, আবার নিতে কতক্ষণ। তো এগুলা নিয়ে বাজেভাবে চলাফেরা করার কি দরকার? স্বাভাবিকভাবে চলাটাই ভালো, সকলের সাথে মিলেমিশে থাকাটাই ভালো, যেটা আমি মনে করি। তো কথা বলতে বলতে অনেক দূরে চলে আসছি। আর রান্নাটা আমি যদিও রাতে করছিলাম, মানে সন্ধ্যার পর পরে আমি রান্না করে ভিডিও করে রাখছিলাম, তো তখন আমি তো ভিডিও দিতে পারি নাই, তাই এখন আমি একটু সময় সাপেক্ষ নিয়ে আমি ভিডিওগুলো দিচ্ছি। আমি রান্নাটা কিন্তু বাড়িতে গেলে বেশিরভাগই আমি মাটির চুলাতে করি, কারণ চুলাটা যদিও আর পাবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।